অ্যাকচুয়ালি আমার বাড়িতে মনসা পূজা আছিল, তো কালকে রাত্রে দশমী গেছে। তো দশমী আমরা কমপ্লিট করে লাইছি। কমপ্লিট করার পরে বাজনা পার্টির সঙ্গে যে পার্টি আমার দোকানটা পুড়ে লাইছে, এই পার্ট মানে যে দুই ছেলে পড়ছে, দুই ছেলের বাবার লগে বাজনা পার্টির একটা হাত ধরাধরি হয়েছে। হওয়ার পরে আমরা বাড়িতে আইসে সবাই, আসার পরে তারপর তারা সবাই আমি মানে ইয়ে করে দিছি,
মানে মীমাংসা করে দিয়েছে।
হ্যাঁ, মীমাংসা করে দিছি। তারপরে বাজনা পার্টির আগে যাইতে বলেছিল, তারপর আমি আবার তারা আনছি। তো যে দুই ছেলে আছে এটি আমার আবার সম্পর্কে বাগিনা, ঠিক আছে?
যারা আগুন লাগাইছে।
যারা আগুন লাগাইছে।
কি নাম তাদের?
তাদের নাম হয়েছে, একজন নাম বিকাশ, আরেকজনের নাম হয়েছে প্রকাশ, ঠিক আছে? তো তারা বিকাশ এবং প্রকাশ।
বিকাশ এবং প্রকাশ। তার নাম, টাইটেল কি?
দাস, প্রকাশ দাস, বিকাশ দাস। তো বাবার নাম হচ্ছে গুরুপদ দাস। আর তারা ফুল ফ্যামিলি আমরা এখানে ইনভাইট আছিল। তারপরে হঠাৎ করে বাজনা পার্টি যখন আমি নিয়ে এসেছি, নিয়ে আনার পরে সব তো মিউচুয়াল গেছে, আমি উশৃঙ্খলতা চাইছিলাম না। তারপরে তারা সব বুঝাই গেছি। বাজনা পার্টির সঙ্গে এবার আমার বাড়ির মধ্যে আবার হাতাহাতি শুরু করছে।
তারার সঙ্গে?
তারার সঙ্গে, তারা দুইজন, মানে বড় ছেলে আর বাজনা পার্টি, মানে বাজনা পার্টির গলা টিপ দিয়ে ধরছে।
তোমার বাড়িতে?
আমার বাড়িতে। এবার যখন আমি এই জিনিসটা দেখছি, তখন আমি আমার বাগিনারে দুইটা থাপ্পড় দিছি, ঠিক আছে? দুইটা থাপ্পড় দিয়ে, তোরা এটা কি আর অবস্থা? আমার বাড়ির উশৃঙ্খল তো আমি মানতাম না। তখন দুই থাপ্পড় দেওয়া, তারা বাড়িতে গেছে, সেটটা ফুল ফায়ার সেটটা আমার কাছে, বাজনা পার্টির কাছে তোরা দেখা দেবো, আর আমার বাড়ির কাছে তোরা পাতা পারাইতাম না। আচ্ছা, ভালো কথা, ঠিক আছে, তোমরা যাও গা। খাওয়া দাওয়া করে সবাই ক্লান্ত, সবাই ঘুমাই গেছে। এবার সকালবেলা ভোর, আমরা ঘুমাইতে ঘুমাইতে প্রায় 1টা 1:30 বেজে গেছে। তারপরে সকালবেলা ভোরে পাশাপাশি দোকানের কিছু লোক আমার বাড়ি মানে খুব জোরে জোরে ডাকতেছে, দেখে দোকানে আগুন লাগছে, দোকানে আগুন লাগছে। তখন আমরা তাড়াতাড়ি সবাই আইসি, আয়া দেখছি যে ফায়ার সার্ভিস অলরেডি আয়া দোকানের মানে নিভাইছে। নিভানোর পরে এখন হাল অবস্থা হয়েছে, আমার দোকানের মানে কিঞ্চিত মাত্র কিছু আর নাই।
কি দোকান ছিল আপনার?
আমাদের বাজেমাল দোকান, মানে মুদি দোকান।
কি নাম আপনার?
আমার নাম সায়ন দাস, আমার বাবার নাম পরিমল চন্দ্র দাস।
এই দোকানটা কোন জায়গাতে এটা?
আমার বাবাই বসেন। দোকানটা হচ্ছে ব্রহ্মবাড়ি বিএসএনএল টাওয়ারের একদম সঙ্গে।
মানে আপনারা সকালবেলায় মানে টের পাইছেন না?
হ্যাঁ, আমি সকাল 5:30 টের পাইছি।
আর আমার দোকানের যে পাশাপাশি তারা 5টার সময় টের পাইছে, 5টার সময় টের পাই সঙ্গে সঙ্গে যাই আমারে কইছে। তো ফায়ার সার্ভিসের মনে হয় রাস্তাঘাটে হয়তো বা লোকে দেখিয়া ফায়ার সার্ভিসের ফোন করছে, ফায়ার সার্ভিস 5টা 10টা সে মনে
মানে কিছু নিবে তো ওইটা পাইছে না, না? ভালো।
পুরো খালি। আমি এখন দোকানটা পরিষ্কার করছি লোক দিয়া।
তো আপনারা কিভাবে বুঝতে পারছেন যে ওই যে প্রকাশ এবং বিকাশ দাস আগুন লাগাইছে?
ওই যে গতকালকে রাত্রে যে ঘটনা, মানে ওই দিন রাত্রে যে ঘটনাটা হয়েছে, ঘটনাটা হওয়ার পরে কইছে যে, কারণ আমরা যে এলাকাতে থাকি, এই এলাকাতে আজ মানে আমার যত বছর হয়েছে আমি এখানে এত বছর ধরে আছি, আজ অব্দি আমি এখানে কোনোদিন এসব ঘটনা দেখছি না। আর এসব ঘটনা হওয়ার কোনো পিছনে কোনো রিজন নেই যে আমার দোকানটাতে কি লেগা। তখন আমি ভাবলাম যে হয়তোবা এটি উচ্ছৃঙ্খল, আর যে বড় ভাগিনাটা আমার সম্পর্কে লাগে, তে আবার ট্যাবলেটও খায়, ড্রাগস লয়, ঠিক আছে? তো আমি ভাবছি যে হয়তোবা তে ট্যাবলেট ট্যাবলেট খাইয়া বাড়িত যেয়া আইয়া আগুনটা লাগাই দিছে। তো আমরা সন্দেহমূলকভাবে আমরা কেউ কিছু কইছি না। তখন আমার উল্টা দিকের একটা দোকানে সিসি ক্যামেরা লাগানো আছে, এন্ড আমার একটা পাশের দোকানে সিসি ক্যামেরা লাগানো আছে। ওই সিসি ক্যামেরাতে দুইজনের মানে দেখা গেছে যে দুইজনের পেট্রোলে কি করছে, আগুন টাগুন লাগাইতেছে। হ্যাঁ, তো এগুলোই দেখা গেছে। আর এখন পুলিশের খবর দিচ্ছি, পুলিশ হয়তো বা একজনের মানুষ ধরতে পারছে, আরেকজন ভাগিয়ে গেছে।
এখন পুলিশের খবর দিচ্ছেন নি? একজনের ধরে নিছে না?
একজনের ধরে নিছে, আরেকজন গেছে।
যারা ধরে নিছে নাম টাম জানেন নি?
তার নাম বিকাশ দাস।
বিকাশ দাস, এরা ধরে নিছে। এখন আপনি কি চান?
আমি কি চাই, আমি এখন পুলিশের হাতে দিয়ে দিছি, এখন পুলিশ কি করবো বলতে পারি না। আর আমি ক্লাবেও জানাবো ব্যাপারটা, তখন তারা কি করবো আমি জানি না। আমার তো সব শেষ।
কেমন টাকা ক্ষতি হয়েছে?
মোটামুটি 5-7 লাখ টাকা তো হইবই, কারণ এই যে এটা দোকানটা ছোট দেখা যায়, কিন্তু বাড়িতে অনেক মালপত্র আছে। তারপরে দোকানের মধ্যে আমার এই যে দোকানটা, এটার মধ্যে মানে পুরো ছাদ অব্দি মাল থাকে। আর দোকানে ঢুকতে আমার বাবার কষ্ট, এরকম জাম দোকান থাকে। আপনি দরকার হলে আমার পাশাপাশি দোকানদারের জিজ্ঞেস করবেন যে মানে এই দোকানে কি পরিমাণ জিনিসপত্র আছে।
কি নাম বলছিলেন আপনার?
আমার নাম সায়ন দাস, বাবার নাম পরিমল চন্দ্র দাস।
পরিমল চন্দ্র দাস, মানে আপনার বাবারই দোকানটা না?
হ্যাঁ, আমার বাবার।
আপনি সোনামুড়ায় এসে সুস্বাদু খাবার খাবেন ভাবছেন, কিন্তু হোটেল খুঁজে পাচ্ছেন না? তাহলে আর ভাবনা নয়, চলে আসুন হোটেল ডায়নায়। এখানে আপনার পছন্দের সকল প্রকার সুস্বাদু খাবার পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আমাদের এখানে রয়েছে সবজি, মাছ, মাংস, ভাত, তাছাড়াও রয়েছে বিভিন্ন সুস্বাদু বিরিয়ানি, তন্দুরি চিকেন, তন্দুরি রুটি। আমাদের ঠিকানা সোনামুড়া মধ্যবাজার, সোনামুড়া সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 6009383131 অথবা 9436178745। এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।